হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? স্বাগত জানাচ্ছি আজকের একটি সুখবর দিয়ে। সেটা হচ্ছে কানাডার ওয়ার্কার হিসেবে যারা কর্মরত আছেন, যাদের ইনকাম লেভেলটা খুব বেশি ভালো না, যাদের ইনকাম কম হওয়ার কারণে ফ্যামিলি খরচ মেনটেন করা কঠিন হয়ে যায়, তাদের জন্যে কানাডা গভর্নমেন্ট জুলাই মাসে বৃদ্ধি করতেছে Canada Workers Benefit. এই কানাডা ওয়ার্কার্স বেনিফিটটা বছরে কয়েকবার দেওয়া হয়। তো জুলাই মাস থেকে যে পেমেন্টটা দেওয়া হবে সেখানে ইনক্রিমেন্ট আছে। তো এই ওয়ার্কার্স বেনিফিটের আবার দুইটা পার্ট আছে, সব কিছু মিলিয়ে মূলত আজকের আলোচনাটি সাজানো। যারা ভবিষ্যতে কানাডাতে আসবেন তাদের জন্য তথ্যগুলো সহায়ক হতে পারে ইনফরমেশন হিসেবে, আর যারা অলরেডি আছেন তারা তথ্যগুলো জেনে উপকৃত হবেন। তারা এখানে খোঁজ নেবেন কিভাবে এগুলো তারা পাবেন, সেগুলোর একটা গাইডলাইন এই আজকের আলোচনায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো কানাডা এবং কানাডার বাইরে থেকে যারা শুনছেন সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা exciting news for Canadian workers. মূলত এটি জুলাই 2025 থেকে সিগনিফিক্যান্ট বুস্টিং হচ্ছে তাদের ইনকাম লেভেলে। তো এখানে Canada Workers Benefit is getting a significant boost, delivering enhanced financial support to low income individuals and families across the country. তো আপনারা জানেন যে কানাডাতে ফ্যামিলি সাইজের উপরে অথবা কেউ যদি ফ্যামিলি ছাড়া সিঙ্গেল হয় তার উপর ভিত্তি করে তাদেরকে বিভিন্ন বেনিফিট দেওয়া হয় তাদেরকে সহযোগিতা করার জন্যে। কী কারণে বর্ধিত খরচের মধ্যে তারা যাতে ফ্যামিলি নিয়ে একদম পথে বসে না যায়, যাতে করে তাদের মিনিমাম লাইফটা পরিচালিত হতে পারে, এই কারণে এই বেনিফিটগুলো দেওয়া হয়। তো পরবর্তী যে ইনস্টলমেন্ট, কোয়ার্টারলি ইনস্টলমেন্ট, এটি মূলত দেওয়া হচ্ছে 12ই জুলাই 2025 থেকে মানে দেওয়া হবে আর কি। তো আগাম আপনাদেরকে তথ্য দেওয়া হলো, আপনাদের এই বিষয়গুলো আগে থেকে খোঁজখবর নিয়ে নিজেদের এলিজিবিলিটি বিষয়গুলো যাচাই করে প্রস্তুতি নেওয়া। Your ultimate guide for 2024-5 CWB increase, including eligibility, payment amounts, application step and key dates to know. যে বিষয়গুলো আপনারা মূলত জানবেন। তো আসলে কানাডার ওয়ার্কার্স বেনিফিট আসলে কি, এটা আমরা যদি একটু সংজ্ঞাটা দেখি। The Canada Workers Benefit is a refundable tax credit aimed at supporting low income workers and families. তো নিম্ন আয়ের পরিবার কিংবা ব্যক্তি যারা আছেন তাদেরকে খেয়ে পরে বেঁচে থাকার ক্ষেত্রে সহযোগিতার জন্য মূলত এই বেনিফিটগুলো দেওয়া হয়। It offers two components, the basic amount for general support and the disability supplement for those with approved disabilities. তো এখানে দুই ধরনের বেনিফিট আছে, দুই ধরনের বেনিফিট অনেকেই পাবেন, আবার অনেকে একটি বেনিফিট পাবেন as per their situation. If in 2025 eligible Canadians can receive up to 50% of their Canada Workers Benefit entitlement in advance through 3 quarterly payments calculated based on their 2024 tax return. তো 2024 সালে যারা ট্যাক্স রিটার্ন দিয়েছেন সেখানে ট্যাক্স যতটুকুই দেন না কেন তার উপর বেস করেই মূলত এই বেনিফিটগুলো দেওয়া হবে।
Great news for current recipients if you received advance Canada Workers Benefit payment in 2024, অর্থাৎ 2024 সালে যারা এই বেনিফিটগুলো পেয়ে গিয়েছিলেন, এই ধরনের অ্যাকাউন্ট যাদের রয়েছে তাদের নতুন করে আর কিছু করতে হবে না, অটোমেটিক্যালি তারা এই 2025 সালে সেটি পেয়ে যাবেন। আলাদা করে কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন নেই। 2025 Canada Workers Benefit payment increase, এখানে কী পরিমাণে বাড়লো সেটা আপনারা দেখবেন। 2025 CWB update brings higher maximum benefits to help Canadians cope with inflation and rising expenses. তো এবার আমরা আপনাদেরকে অ্যামাউন্টটা দেখাবো। সিঙ্গেল অ্যাপ্লিক্যান্ট যারা, যাদের ইনকাম 26,855 কেনাডিয়ান ডলার বা তার থেকে কম, একজন ব্যক্তির ইনকাম যদি 26,855 থেকে তার কম হয় তাহলে তারা সর্বোচ্চ বেনিফিট এখানে 1633 পাবেন কেনাডিয়ান ডলার অ্যানুয়ালি। এরপরে আপনার পরিবার যদি হয় তাহলে এখানে 2813 কেনাডিয়ান ডলার দেওয়া হবে, যাদের ইনকাম হচ্ছে 30,639 তার থেকে নিচে। ডিসাবিলিটি সাপ্লিমেন্টের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের জন্য 443 কেনাডিয়ান ডলার দেওয়া হবে for eligible individuals or families depending on income threshold. Payments phase out, অর্থাৎ যে লেভেলের পরে আর এই পেমেন্টগুলো দেওয়া হবে না। এখানে তাদের হচ্ছে সিঙ্গেল ইনকামের ক্ষেত্রে 37,474। তো ওই যে 26,000-এর ঘর থেকে 37,000-এর ঘর, এর মধ্যেই যাদের ইনকাম যত বাড়বে তার বেনিফিটটা তুলনামূলকভাবে কমবে। সিঙ্গেল ব্যক্তিদের $37,474 আর্ন করার পর থেকে এই বেনিফিট তারা পাবে না। আবার ফ্যামিলি ইনকামের ক্ষেত্রে 49,391 এই ডলারের উপরে যাদের ইনকাম বা এই ডলার পরিমাণ ইনকাম তাদেরকে এই বেনিফিট দেওয়া হবে না। ডিসেবিলিটি সাপ্লিমেন্ট কাট আপসের ক্ষেত্রে এখানে 38,759 পর্যন্ত যাদের সিঙ্গেল ইন্ডিভিজুয়ালের ইনকাম তারা এই বেনিফিট পাবেন না, মানে 38,749 থেকে 59 থেকে শুরু করে তার উপরে যারা, তারা, এর নিচে যারা আছেন তারা এই বেনিফিটগুলো পাবেন। এরপর পরিবারের ক্ষেত্রে দেখা গেলো যে হাজব্যান্ড ইনকাম করেন, ওয়াইফ ইনকাম করেন, তাদের সম্মিলিত ইনকাম যদি $50,722 হয় তাহলে সেক্ষেত্রে তাদেরকে এই বেনিফিটটা দেওয়া হবে না, এর নিচে হলেই দেওয়া হবে। মোট কথা এখানে যারা কম ইনকামে আছেন তাদেরকে সাপোর্ট করাটা মেইন উদ্দেশ্য অ্যাজ পার দেয়ার রিকোয়ারমেন্ট। এখানে অ্যালবার্টা, কুইবেক, নুনাভুত এখানে একটু পেমেন্ট সিস্টেমটা একটু ডিফারেন্ট হয়ে থাকে প্রভিন্সিয়াল সিস্টেমের কারণে। তো এখানে কারা কোয়ালিফাই করবে? অবশ্যই সেক্ষেত্রে আপনার যে কাজ সেটা হচ্ছে be a Canadian resident for the entire year. তো এই বেনিফিটগুলো কিন্তু কানাডার ওয়ার্কাররা পাবেন, কিন্তু কথা হলো আপনার এখানে কানাডাতে রেসিডেন্ট নিয়ে থাকতে হবে, অর্থাৎ কানাডাতে অবস্থান করতে হবে to qualify for this basic CWP payment. তারপরে এখানে বয়স হতে হবে 19 বছর থেকে তার বেশি, 31শে ডিসেম্বর 2024-এ এই সময়ের মধ্যে, অথবা live with a spouse, common law partner or dependent child, earn at least 3,000 in working income in 2024. Income threshold for basic amount এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে টেবিলে দেওয়া হয়েছে। Single, no children, অর্থাৎ অনেকে ডিভোর্সি থাকে, চিলড্রেন সহ, তো এই ধরনের কিছু না, একদমই সিঙ্গেল, তাদের জন্য এখানে 1633, এখানে আপনার সর্বোচ্চ অ্যামাউন্ট দেওয়া হবে 26,855 পর্যন্ত। আর এটি আপনার একটু একটু করে কমতে থাকবে, 37,474 কানাডিয়ান ডলার পর্যন্ত ইনকাম যাদের তাদের। এরপরে 37,474 ডলারের পরে আর কেউ এটা পাবেন না। ইনকাম যখন 37,474 হবে তারপরে আর কেউ এই বেনিফিট পাবেন না। ফ্যামিলির ক্ষেত্রেও তাই, 2813, 30,639 এবং 49,391, তিনটা এখানে বার দেওয়া রয়েছে। সেকেন্ডারি আর্নার এক্সেমশন 16,386। তো disability supplement eligibility to claim 843 disability supplement এখানে কারা পাবেন? Approval for disability tax credit filed with the Canada Revenue Agency, adjusted net income below 37,740 for single, 49,379 for families. এরপরে income threshold for disability supplement এখানে দেখতে পাচ্ছেন সিঙ্গেল ব্যক্তিদের এখানে 37,740 পর্যন্ত সর্বোচ্চ। এরপরে 38,759-এর পরে আর পাবেন না। ফ্যামিলির ক্ষেত্রে 843-ই দেওয়া হবে। এখানে 49,379, 89, এটা আপনার এই ইনকাম পর্যন্ত সর্বোচ্চ হারে পাবেন। এরপরে যারা 50,722 তারপরে থেকে কেউ পাবেন না। Who is eligible? You don't qualify if you are a full time student for more than 13 weeks in 2024 unless you have a dependent. অর্থাৎ ফুল টাইম স্টুডেন্টদের এখানে সুযোগ তেমন একটা নেই। এখানে যেটা বুঝতেছেন, who are a full time student for more than 13 weeks. এরপরে বলা হচ্ছে are incarcerated for 90 plus days in 2024, are a non-tax paying diplomat or their family member. How much Canada Workers Benefit you can get in 2025? তো যারা দুইটা বেনিফিটই পাবেন তারা 1633 প্লাস 843 সর্বোচ্চ পরিমাণে পাবেন। পরিবারের ক্ষেত্রে 2813 প্লাস 843 সর্বোচ্চ পরিমাণে এটাই পাবেন। তো কীভাবে এখানে আবেদন করবেন? প্রথমে আপনাদের ট্যাক্স ফাইলটা ঠিক করতে হবে। যাদের আগে থেকে ট্যাক্স আছে, ট্যাক্স ফাইল করা আছে, তারা অনেকে অটোমেটিক্যালি পেয়ে যাবেন। এরপর ডিসএবিলিটি সাপ্লিমেন্টের ক্ষেত্রে এখানে আপনি বোথ বেসিক এবং ডিসএবিলিটি ক্লেম দুটাই করতে পারবেন আপনার রিটার্নের মাধ্যমে। Only spouse can claim the basic amount, but both can file for the disability supplement. Advance payment, no separate application is needed. The CRA automatically calculates and issues ECWB payment based on your tax return. এরপর রয়েছে deadline. You must have a filed your tax by the deadline to receive advance payment starting July 2025.
2025 CWP payment date, তো এখানে আপনার 12 জুলাই পাবেন। এখানে কিছু টিপস রয়েছে, তো এখানে আপনি চেষ্টা করেন আপনার এলিজিবিলিটিটাকে ভেরিফাই করার। এরপরে আপনার যারা এলিজিবল তারা যে ডেট থেকে দেওয়া শুরু হবে তারপরে 10 কর্মদিবসের মধ্যে পাওয়া শুরু করবেন। কারো কোনো সমস্যা থাকলে এখানে সিআরএ, কন্ট্যাক্ট সিআরএ, এখানে একটি আপনার গাইডলাইন দেওয়া আছে যোগাযোগ করার জন্য। Reach out the Canada Revenue Agency for supporting if the payment is still missing. With the cost of living soaring, the enhanced Canada Workers Benefit provides a vital lifeline for low-income workers and families. Whether you are covering groceries, rent, or other essential, this boost can make a real difference. Stay proactive by filing your tax early, updating your CRA profile, and checking eligibility to maximize your benefits. তো আমাদের সাথে যারা ছিলেন এতক্ষণ, আজকে এই আলোচনাটি শুনলেন, অনেকের জন্য এটি কাজে দিবে। অনেকেই যারা এখনও কানাডাতে আসেনি তারা বুঝতে পারতেছেন যে কানাডা এখানে যারা কম ইনকাম লেভেলের গ্রুপ তাদেরকে কীভাবে সাপোর্ট করে, এই তথ্যগুলো তারা বুঝতে পারতেছেন। আশা করছি সবার জন্য এই তথ্যগুলো সহায়ক হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।